হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my YouTube channel Shilpi Das. আর আমিও খুব ভালো আছি। দেখো সকালটা হয়েছে, দেখো বৃষ্টি, কালকের থেকে সারা দিন থেকে বৃষ্টি হচ্ছে, একটুকু বৃষ্টি থামেনি, এখন অবধি বৃষ্টি চলছে। তো তোমরা ইতিমধ্যে আমাকে অনেকে অনেক ভালোবাসা দিয়েছো যে আমি এই 15-20 দিনের মধ্যেই প্রায় 1000 সাবস্ক্রাইব আমার হয়ে গেছে। কারণ তোমরা যদি ভালোবাসা না দিতে আমি সেটা করতে পারতাম না। আর আমি সবাইকে বলবো সবাই আমার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। আর চলো না যে আমরা যারা নতুন আছি একে অপরের পাশে থাকি, সবাই সবাইকে সাপোর্ট করি। তো সবাই একে অপরকে সাপোর্ট না করলে তো আর এগিয়ে যেতে পারবো না। তো সব দিদিভাই দাদাভাইকে বলছি, যারা নতুন চ্যানেল খুলেছো সবাই চলো একে অপরকে সাপোর্ট করি, কারণ সবাইকে এইটা আমাদের একটা পরিবার, এই পরিবারে আমাদের সবাই সবাইকে দরকার আছে, কারণ কাউকে ছাড়া কারো চলবে না। তো বলছি এটা আমাদের একটা ফ্যামিলির মতো, সবাই চলো না ফ্যামিলির সদস্য হয়ে যাই। যারা নতুন আছো, তুমি আমার পাশে থাকবে, আমি তোমার পাশে থাকবো, এইভাবে একে অপরের পাশে থেকে সবাই সবাইকে সাপোর্ট করি। আর তাহলে দেখবে একদিন সবাই আমরা মানে নিচে থেকে অনেক উপরে উঠে যেতে পারবো। তো চলে এসো।